আগের পৌর বোর্ড ভাল ছিল, এখন কাজ করতে পারছি না, খোলা মঞ্চে বিস্ফোরক তৃণমূল কাউন্সিলর। দু হাজার কুড়ি সালে পুরসভা নির্বাচন হওয়ার কথা থাকলেও কোভিড পরিস্থিতির জন্য প্রশাসক হিসেবে পৌর বোর্ড চালাতে হয়েছিল রাজ্য সরকারকে। সেই সময় ভাটপাড়া পৌরসভার পৌর প্রশাসক ছিলেন বর্তমানে ভাটপাড়া দুই নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপাল রাউত। বৃহস্পতিবার কাকিনাড়া এলাকাতেই জনতার দরবারে পার্থভৌমিক কর্মসূচির আয়োজন করেছিল ভাটপাড়া তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সেই মঞ্চ থেকে দাঁড়িয়েই বর্তমানে পৌর বোর্ডকে রীতিমতো অস্বস্তিতে ফেললেন ভাটপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দেবপ্রসাদ সরকার। আক্ষেপের সুরে তিনি বলেন, এলাকার অনেকগুলো কাজ আটকে রয়েছে। নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে জলের কাজ, বেশ কয়েকটি রাস্তা, কোনোটাই ঠিকঠাক মতো কাজ হচ্ছে না। পুর বোর্ডকে জানিয়েও কোনো সুরাহা মিলছিল না। শেষমেশ তিনি বলেই ফেললেন, সাংসদ তহবিল থেকে যদি এলাকায় কোনো কাজ করা যায় তাহলে সাধারণ মানুষ উপকৃত হবেন। এছাড়াও তিনি বলেন, এর আগে যে পৌর প্রশাসক ছিলেন, অর্থাৎ বর্তমান কাউন্সিলর গোপাল রাউতের উপরেই তিনি আস্থা প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, আগের পৌর থাকাকালীন অনেকগুলো কাজ হয়েছে, এখন কাজ করতে অসুবিধা হচ্ছে। এই বিষয় নিয়ে বলতে গিয়ে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, কাউন্সিলর যে কথা বলেছেন সেটা সম্পূর্ণটাই তার ব্যক্তিগত ব্যাপার। আমরা কাউন্সিলরের সঙ্গে কথা বলবো, কোনো জায়গায় তার অসুবিধা হচ্ছে সেই বিষয়টা সমাধান করার চেষ্টা করব। এই বিষয় নিয়ে বলতে গিয়ে তৃণমূল কাউন্সিলর গোপাল রাউতের দাবি, পৌরসভায় বেশ কয়েকটি কাজ হয়েছে, কিছু কাজ বাকি আছে, কাজ এখনও হচ্ছে।
এই কাজগুলো আপনার তহবিল থেকে এই কাজটা করতে পারলে খুব ভালো হয়। লাইটগুলি মোটামুটি সব জায়গায় বড় লাইট লাগানো হয়েছে, দু একটা জায়গায় একটু প্রবলেম, সেগুলো এই মুহূর্তে আর লাইট নেই, আবার লাইট আসলে দেওয়া হবে। বাড়ি বাড়ি কল অ্যাপ্লাই করে দেওয়া হয়েছে, কিন্তু কয়েকটা হয়েছে, বাকিটা হয়নি। এটাই হচ্ছে সমস্যাগুলি আলোচনা করতে হবে, বলতে হবে। সাধারণ মানুষকে আমি আজকে ডেকে এনেছি কারণ যে আমি কিছু আমিই বলবো, আপনারাও বলুন, আপনারাই তো বেশি ফিল করেন। আপনারা বলুন, আজকে অনেক এসেছে ক্লাব থেকে এসেছে অনেক, তারপরে সাধারণ মানুষ আছে। আমি অনুরোধ করবো কেউ চুপচাপ বসে থাকবেন না, বলবেন, তাহলে হবে কি কাজটা হবে। এবার সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে, গোপালদা আছে, গোপালদার সময় আমি অনেক কাজ করেছি। হ্যাঁ, এবার কিছু কিছু কল বাড়িতে ঢুকিয়েছি অমিতকে রিকোয়েস্ট করে, যেগুলো একটু করে দাও। দু একটা কল আবার রাস্তার ধারেও করেছি এই কমিটির মধ্যে, তা অমিতকে ধরেই করেছি। আরো কাজ বাকি আছে, করাতে হবে। ভাইস চেয়ারম্যান আপনি দেখবেন এখানে হয়, এখানে সাহেবদা আছে আমাদের হেলথের সাহেবটাকেও আমি বলেছি যে ওই জায়গাটায় অবস্থা হয়েছে, ওইখানে হেলথ সেন্টারের সামনে রাস্তাটা পুরো কাছে।
বৃষ্টি পড়ে গেলে দাদা পায়ে হেলথ সেন্টারে ঢুকতে হবে ওই জায়গাটা। তারপরে হেলথ সেন্টারে কোনো ড্রেন নেই, কোনো ড্রেনের জায়গা
কাজ চলছে।
আমি জানি না, আমি বলেছি, আমি শুভেন্দুদাকে বলেছি, শুভেন্দুদা বললো এদের দিয়ে করানো যাবে, অন্য লোক দিয়ে আমি করবো। এরা হাইজেনের কাজ পেয়ে পেলাম, আমি তোমাকে আলাদা দেখবে এই লেবার অনেক, লেবারের খুব প্রবলেম। কুড়িখানা লেবার হাজিরা বাবু নেই, তার মধ্যে পাঁচজন সাতজন তিনজন কামাই করছে। এত বড় একটা ওয়ার্ক করানো যাচ্ছে সব জায়গায় অসুবিধা হচ্ছে। নির্মল সাথী মাত্র তিনটে মেয়ে, তিনটে মেয়ে পুরো কভার করা সম্ভব নয়। ওই বাজার থেকে ঘুরে নিয়ে এলো কি রাজু কি স্কুলের পাশ নিয়ে তিন চেক নফর চার হয়ে এত বড় এলাকা এলাকায় ও বাড়ি বাড়ি যেতে পারছে। ফলে যে উদ্দেশ্য নিয়ে আমরা নির্মল সাথী করলাম সেটা ফেল হয়ে গেলে বলবো না করবে ফেল।
হ্যাঁ নিশ্চিত।
আমি বারবার প্রতিদিন আমি আসিফকে বলে আসি যে আপনি আরো আরো দুই একটা মেয়ে দেওয়া যায় কে নইলে হবে না।
বলবো ডাকছি।
এই জিনিস যদি ওই চেঁচামেচি হয় তাহলে কিন্তু সুষ্ঠুভাবে কাজ করা যাবে না। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য। এবার আপনারা একটু বিবেচনা করেন, ভুল ত্রুটি হতে পারে, অনেকটা বোধ হয় আমি ভোটের বিরুদ্ধেই বলে দেব। ধন্যবাদ।
তখন কাজ হচ্ছে, কিন্তু বর্তমানে কোনো কাজ হচ্ছে না।
দেখুন, যেটা যে কমিশনার বলেছে তার ব্যক্তিগত উপলব্ধি, সেটা নিয়ে তো আমি কোনো মন্তব্য করতে পারি না। হ্যাঁ, ভাইস চেয়ারম্যান, আমি ওনার সঙ্গে কথা বলবো, ওনার এই সময় কি অসুবিধা হচ্ছে ওনাকে ডেকে কথা বলবো।
পয়েন্ট ধরে ধরে বলেছেন একাধিক সমস্যা কথা।
আমি বলছি উনি বলেছে, উনি যেটা বলেছে যে আগের অ্যাডমিনিস্ট্রেটরের সময় অনেক কাজ হয়েছে, এটা তো ওনার ব্যক্তিগত উপলব্ধি। ওনার যদি এখন কোনো সমস্যা হয়, আজ শুনলাম জানলাম, ওনাকে আমি ডেকে কথা বলবো।
দেখেন, কাজ হচ্ছে আর ওইভাবেই কাজ হচ্ছে, মানে জায়গা জায়গা কাজের মানে ধরে রাখুন পৌরসভা অনেক জায়গায় কাজ হয়েছে, এমন নেই যে কাজ হয়েছে না, কিন্তু কোনো কোনো জায়গা কাজ না হয়েছে ওকে দেখা যাবে। আমরা তার জন্যেই তো আমরা জনতা দরবার করছি যে কোন জায়গায় কাজ না হয়েছে ওর কাজটা হওয়া উচিত।
সমস্যাগুলো কি সত্যি সমস্যার কথা যেগুলো দেবুদা বললেন?
সমস্যা আছে, কিন্তু ওর সমাধান হবে,
আপনি তো অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, পৌরসভা চালিয়েছেন, কিভাবে চালালে কাজগুলো হবে? কাজগুলো
কাজ হবে। আমরা আলোচনা করছি, যা যা কাজ বাকি আছে যা আলোচনা করে কাজ হবে।